নাম্বার দিয়ে আমরা হচ্ছে একটা র্যান্ডম নাম্বার নেই, একটা প্রাইম নাম্বার নেই, হ্যাঁ, নিয়ে আপনার হচ্ছে যে ভ্যালু আমরা ক্যালকুলেট করি, হুম, ডেফিনেটলি ওই ভ্যালুটা একই আসে আর কি। ঠিক আছে?
ভাই, আমার আমার যেটা কোশ্চেন ছিল ভাইয়া, ওই সার্ভার হ্যালোর মধ্যে তো ভাইয়া আমার যেটা থাকে ফার্স্ট অফ অল হচ্ছে আমার ক্লায়েন্টের যে অথেন্টিকেশন মেথড গুলো ইউজ করে, মানে অ্যাট্রিবিউট গুলো, যেমন H two fifty six S H A two fifty six এর সাথে আহ, আপনার হচ্ছে পাবলিক কিটাও সে শেয়ার করে।
জি। হুম হুম হুম
আচ্ছা, এখন ক্লায়েন্ট হ্যালোতে কি, মানে ক্লায়েন্ট যখন হ্যালো পাঠায় তখন কি কোনো প্রাইভেট কি বা পাবলিক কি পাঠায় না ভাইয়া?
হুম। না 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 না, এ কোনো পাবলিক কি প্রাইভেট কি এখনো, কারণ ও তো শুধুমাত্র এখন কানেকশনটা ইনিশিয়ালি স্টার্ট করলো, হ্যাঁ।
হুম হুম
স্টার্ট করার পর ও কি করবে, ও পাঠাবে যে আমি কার সাথে কমিউনিকেট করতে চাচ্ছি। তাহলে ওর ফার্স্ট ইনিশিয়াল মেসেজটা যখন যাবে, তখন ইনিশিয়াল মেসেজটা যাবে কি, যে আমি ডিএনএস থেকে ও আইপি পাইলো, রাইট?
হুম
আইপি পাওয়ার পর ইনিশিয়াল স্টেজে এসে যাবে, আমাকে একটু ফোন নাম্বার দিও, ফোন দিও তো আমার।
হুম হুম।
তো ও যখন ইনিশিয়াল স্টেজে যাবে ফার্স্ট ইয়াতে, তখন ও কি করবে, এই সার্ভারের কাছে যাচ্ছে, হ্যাঁ, এবং ওই সার্ভারের কাছে যাওয়ার আগে তাকে কি করতে হবে যে আমার কাছে কি কি আছে, ওই পুরা লিস্ট ওর কাছে নিয়ে চলে যাবে।
ওই authentication, right?
এখানে right, authentication, authorization, encryption, right, তারপরে হচ্ছে আপনার ইন্টিগ্রিটি, হ্যাঁ, এটা চেক করার জন্য সে সবকিছু এভরিথিং নিয়ে সে চলে যাবে। সার্ভার ফার্স্টে ও চেক করে বলবে যে, ও যখন এটা চেক করবে, চেক করার পর এখান থেকে ও মেথড ঠিক করে নেবে। মেথড ঠিক করার পর এরপরে যখন ওই মেথডটা একটা একটা করে সিলেক্ট করে বের করবে, সিলেক্ট করে নেবে, সিলেক্ট করে ওটা পাঠাবে। পাঠানোর পরে সে নিজের সার্ভারটা সার্ভারে আপনার পাবলিক কিটা পাঠাবে।
মানে এটা মেথডের সাথেই পাঠাবে, রাইট? ওকে।
রাইট রাইট, ওই একই প্যাকেটেই সে পাঠায় দেয় যে এই হচ্ছে আমার পাবলিক কি।
ওকে, হুম হুম।
হ্যাঁ,
রাইট, ওকে। তারপর
তো ওইটা যখন ও পাঠাবে, হ্যাঁ জি বলেন।
হুম, না বলেন ভাইয়া, এ- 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 ওটা।
না, আপনি বলেন, আপনার কোয়েরিটা বলেন।
আচ্ছা, তারপর হচ্ছে ক্লায়েন্ট যেটা করবে ওই পাবলিক কিটাকে সে যেটা বললেন যে মানে ওই হ্যাশ ভ্যালু, মানে মানে তার তো আগেই হ্যাশ ক্যালকুলেশন করা আছে, মানে হ্যাশ ক্যালকুলেশন করে তার একটা ভ্যালু বের করে দেওয়া আছে, তারপর পাবলিক কি দিয়ে সে কি আবার হ্যাশ রিক্যালকুলেশন করবে, রাইট?
রাইট রাইট,
এবং এটাকে ম্যাচ করবে।
ম্যাচ করাবে আর কি।
আচ্ছা, ম্যাচ করানোর পরে এবং ওই পাবলিক কি দিয়েই আবার সেই যে মানে হ্যাশ ক্যাল মানে পাবলিক কিটাকে ওই আপনার মানে একটা শেয়ার সিক্রেট তৈরি করবে, মানে হ্যাশ, এবং সেই শেয়ার পাবলিক কি দিয়ে share public key plus share secret key কি আবার সার্ভারের কাছে পাঠাবে এবং সার্ভার সেটাকে প্রাইভেট কি দিয়ে ডিক্রিপ্ট করবে।
রাইট রাইট, মানে একটা আমি যখন সার্টিফিকেট দিয়ে যখন আমরা এই অথেন্টিকেশনটা করি, হুম, তখন কি হয়, তখন আমার পাবলিক কি পাবলিক কি দিয়ে যে মেসেজটা আমি এনক্রিপ্ট করব, ওই মেসেজটা প্রাইভেট কি দিয়েই কিন্তু ডিক্রিপ্ট হবে, ওই সার্ভারের প্রাইভেট কি দিয়ে ডিক্রিপ্ট হবে, আদার কোনো সার্ভারের প্রাইভেট কি দিয়ে ডিক্রিপ্ট হবে না।
হুম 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 হুম।
আবার আমার সার্ভার যখন প্রাইভেট কি দিয়ে ইনক্রিপ্ট করবে, তখন আমি কিন্তু আবার ওটাকে পাবলিক কি দিয়ে ডিক্রিপ্ট করব। ঠিক আছে?
মানে বুঝিনি, লাস্টেরটা বলবেন, প্রাইভেট কি দিয়ে মানে পাবলিক কি দিয়ে?
মানে আমার পাবলিক কি দিয়ে ক্লায়েন্ট করবে কি, ক্লায়েন্ট কি করলো, ক্লায়েন্ট যদি পাবলিক কি দিয়ে কোনো মেসেজ এনক্রিপ্ট করে, তাহলে এই মেসেজটা যেই সার্ভারের সাথে ও যাচ্ছে, যেই সার্ভারের কাছে যাচ্ছে, ওই সার্ভারের প্রাইভেট কি দিয়েই এটাকে ডিক্রিপ্ট করতে হবে।
জি। ডিক্রিপ্ট করবেন। হুম।
রাইট। আবার সার্ভার যখন প্রাইভেট কি দিয়ে ইনক্রিপ্ট করবে, ওটা অবশ্যই এই সার্ভারের পাবলিক কি দিয়েই ডিক্রিপ্ট হবে।
রাইট রাইট, পাবলিক কি দিয়ে ডিক্রিপ্ট হবে, হ্যাঁ।
রাইট। তাহলে আপনার মেইন মুদ্রা কথা আমরা যদি বলি যে আমার একেবারে আহ, ইয়া ভাবে যে আমার এই এখানে আমরা যেটা দেখলাম যে এখানে আমার মেইন মুদ্রা কথায় যদি আসি, তাহলে একটা ফার্স্ট প্যাকেট আমার এ যাবে কি ক্লায়েন্ট হ্যালো নিয়ে যাবে, রাইট?
রাইট।
এবং এটার মধ্যে সবগুলো সাইফার সুইটস থাকবে। আর দ্বিতীয় প্যাকেটটা যখন আসবে, এ কি করবে, এ সার্ভার হ্যালো পাঠাবে এবং সার্ভার হ্যালোর মধ্যে সিলেক্টেড সাইফার সুইটস থাকবে একটা।
তারপর
এ ধরেন তিনটা তিনটা করে নিয়ে গেল, এ একটা একটা করে দেবে। দেওয়ার পর এ নিজের সার্টিফিকেট দেবে, নিজের প্রুফ দেবে ও যে ভাই আমি এই, ঠিক আছে। দেওয়ার পর
নিজে নিজের প্রুফটা কি পাবলিক কি দিয়ে দিবে, রাইট?
রাইট, নিজের পাবলিক কিটা শেয়ার করবে। প্রাইভেট কি কখনো কোনো সার্ভার প্রাইভেট কি কখনো শেয়ার করে না, ঠিক আছে? তো ও আপনার সার্ভারটা কি করবে, নিজের পাবলিক কিটা দেবে।
জি।
আর যেহেতু পাবলিক কিটা এর কাছে আছে, ওই পাবলিক কি দিয়ে এর কাছ থেকে পাওয়া পাবলিক কি ও ম্যাচ করে। ম্যাচ করার পর যদি ম্যাচ পেয়ে যায়, হুম, যদি ও ম্যাচ পেয়ে যায়, তাহলে এখন ও কি করবে, ওই সেকেন্ড প্যাকেটটা এর পাঠানোর আগে, মানে এর যে সেকেন্ড প্যাকেটটা যাবে এই পাঠানোর আগে ও কি করে, এখানে ওই প্রাইম নাম্বার দিয়ে এবং র্যান্ডম নাম্বার দিয়ে একটা শেয়ার্ড কি জেনারেট করে।
হুম হুম হুম। আচ্ছা ভাই, একটু থামাইলাম ভাই, আপনি একটা যে বললেন যে পাবলিক কি ম্যাচ করে, তার মানে আপনি বলতেছেন যে ক্লায়েন্টের অপারেটিং সিস্টেমে ওই যে পাবলিক কিটা আগেই।
জি, ডেফিনেটলি দেয়া আছে, রাইট রাইট, আগেই আছে, ইনস্টল করাই আছে,
রাইট, ওকে, বুঝছি। হুম।
ওটা করাই আছে। এখন ও যখন এটাকে পাবে, পাওয়ার পর এ কি করবে, আহ, আপনার শেয়ার্ড কি জেনারেট করবে।
রাইট।
তাহলে শেয়ার্ড কি জেনারেট করার জন্য ওকে কি লাগবে? আপনার প্রাইম নাম্বার লাগবে। হ্যাঁ, এটা আপনার হচ্ছে একটা মেকানিজম, বুঝছেন? এটা
প্রাইম নাম্বারটা কোথা থেকে পায়? এটা কি সে র্যান্ডম জেনারেট করে?
র্যান্ডম জেনারেট করে আর কি, দুইটা নাম্বার ও নেয় এবং র্যান্ডম জেনারেট করে আর কি। র্যান্ডম জেনারেট করে ওখান থেকে ও যে মেকানিজমে আপনার এই কাজটা করবে, ওই মেকানিজমই কিন্তু এইরকম ফরম্যাট দেয়া আছে তার, যে আপনি যেই নাম্বারই নেন না কেন, ওই নাম্বারটা নিয়ে আপনি যখনই, ঠিক আছে, যখনই আপনার ওই নাম্বারটা দিয়ে ম্যাচ করাবেন, তখনই দেখবেন ও কি করবে, আপনাকে সেম একটা নাম্বার দিয়ে দেবে, বুঝলেন?
বুঝছি। ওকে।
মানে যে অ্যালগোরিদমটা আপনি ইউজ করবেন ওই অ্যালগোরিদম আপনাকে একই নাম্বার দিয়ে দিবে, এবং আপনি এখানে যে নাম্বারটা পাবেন ওই নাম্বারটা আবার সে কি করবে, এই সার্ভারটাও যখন একইভাবে এটাকে আপনার চেক করবে, তখন আপনি দেখবেন যে ও ওই একই ভ্যালু পেয়ে গেছে, বুঝছেন?
বুঝছি। না, ওই তো ভাইয়া প্রাইম নাম্বার দিয়ে আসলে সে শেয়ার সিক্রেটটা রেডি করবে এবং শেয়ার সিক্রেটটা আলটিমেটলি পাবলিক কি দিয়ে সে আবার তাকে পাঠিয়ে দিবে এবং এটাকে সে আলটিমেটলি প্রাইভেট কি দিয়ে ডিক্রিপ্ট করে মানে ওই সেম ভ্যালুটা পেয়ে যাবে। তার মানে দুজনকেই, দুজন দুজনকেই সে আইডেন্টিফিকেশন হলো যে না, ও আমার অথরাইজ আর ও আমার authorize।
রাইট Right right right. যখন অথরাইজেশন হয়ে যাবে, অথেন্টিকেশন হয়ে যাবে, এনক্রিপশন, তখন থেকে এনক্রিপশন চালু হয়ে যাবে।
এখানে ভাই কি আমার ওই যে ইনক্রিপশনের ক্ষেত্রে আমার ছয়টা প্যাকেট ভাই আমার আদান প্রদান হচ্ছে নেটওয়ার্কে, রাইট?
ছয়টা প্যাকেট আমি যদি একেবারে এক্স্যাক্ট আপনাকে বলি তাহলে ছয়টা প্যাকেট হবে না, ছয়টা প্যাকেটের আরো বেশি হয় আর কি। হ্যাঁ, যে একটা কি গেল আপনার হচ্ছে ক্লায়েন্ট হ্যালো যায়, রাইট?
ক্লায়েন্ট হেল্প।
তারপরে আপনার কি সার্ভার হ্যালো যায়, ঠিক আছে?
তারপর সার্ভার।
এখন এই সার্ভার হ্যালোর পরে আপনার ও কি করে সার্ভার হ্যালো ডান করে, তাহলে গেল কয়টা? তিনটা। একটা গেল ক্লায়েন্ট হ্যালো, তারপরে গেল সার্ভার হ্যালো, রাইট? তারপরে গেল কি সার্ভার হ্যালো, এরপরে আসবে ডান।
রাইট।
হ্যাঁ, তাহলে সার্ভার হ্যালো যখন ডান হয়ে যাবে, এরপরে আপনার ওই যে কি এক্সচেঞ্জের প্রসেসটা চালু হয়,
রাইট। হুম হুম, বুঝছি।
ঠিক আছে? তো কি এক্সচেঞ্জ যখন এ পাঠাবে, হ্যাঁ, যে আপনি কোন অ্যালগোরিদম ইউজ করলেন, রাইট, ওই অ্যালগোরিদম ইউজ করে আপনি যখন আপনার একটা কি পাঠাবেন, কি এক্সচেঞ্জ করবেন, ওই কি এর আবার সে কি করবে, মানে নিজের কাছ থেকেও ওইটাকে ভেরি করে সে আবার আপনাকে পাঠায় দিবে কি। তাইলে এখানে কি হয়ে যাবে যে কি শেয়ার্ড কিটা কিন্তু এক্সচেঞ্জ হয়ে গেল। এই কারণে এইটাকে আবার কি বললাম আমি, যে শেয়ার্ড কি চেঞ্জ করার আগে এই মেথডটা থাকে অ্যাসিমেট্রিক। এখানে আপনার সার্টিফিকেটের মধ্যে, হ্যাঁ, দুইটা মেথড আছে, যে একটা হচ্ছে সার্টিফিকেটের, একটা হচ্ছে সিমেট্রিক।
হ্যাঁ, আরেকটা হচ্ছে অ্যাসিমেট্রিক, ঠিক আছে? তো এই যে শেয়ার্ড কি পাঠানো বা server hello client hello done করা পর্যন্ত এটা থাকে অ্যাসিমেট্রিক, অর্থাৎ প্রাইভেট কি এটাকে ইনক্রিপ্ট করবে, রাইট, আর পাবলিক কি ডিক্রিপ্ট করছে, তাই না? কারণ আমার যে শেয়ার্ড কিটা ক্রিয়েট হলো, এই শেয়ার্ড কিটা আমি ইনক্রিপ্ট করে পাঠাবো কোন কি দিয়ে? এটাকে পাঠাবো আমি পাবলিক কি দিয়ে ইনক্রিপ্ট করে, রাইট?
পাবলিক কি, রাইট, জি। এটা এটা হচ্ছে ক্লায়েন্ট পাঠাবে।
এটা ক্লায়েন্ট পাঠাচ্ছে। এই ক্লায়েন্টটা যখন ওকে পাবলিক কি দিয়ে ইনক্রিপ্ট করে পাঠাচ্ছে, কি পাঠাচ্ছে? শেয়ার্ড কি পাঠাচ্ছে, রাইট?
চ্যাট কি পাঠাচ্ছে, রাইট।
তাহলে এই শেয়ার্ড কি যখন এর কাছে আসবে তখন এইটা তো এই সার্ভারেরই পাবলিক কি।
রাইট।
তাহলে এই পাবলিক কি আমি ডিক্রিপ্ট করতে গেলে আমার এই সার্ভারের প্রাইভেট কি লাগবে। তাহলে সে কি করলো, এটাকে ডিক্রিপ্ট করে দিল, ডিক্রিপ্ট করে ও শেয়ার্ড কি পেয়ে গেছে। তাহলে এর কাছেও সেম শেয়ার্ড কি, এর কাছেও কি একই শেয়ার্ড কি, রাইট?
Right right. জি।
তাহলে এ যদি এর কাছ থেকে, এর কাছে যদি কোনো ভুল শেয়ার্ড কি পায়, অর্থাৎ এ ধরেন ক্যালকুলেট করছে এর কাছে থ্রি বের হয়েছে, আর এ ক্যালকুলেট করছে এর কাছ থেকে ফোর বের হয়েছে, রাইট? তাহলে এ কি করছে, নিজের থ্রি শেয়ার্ড কি এর কাছে পাঠাই দিল। পাঠাই দেওয়ার পর যখন ও ডিক্রিপ্ট করে এটাকে দেখবে যে থ্রি পাইছে ও, তখন এই প্যাকেটটাকে আবার ডিসকার্ড করে দিবে। ডিসকার্ড করে ও বলবে যে তোমার প্রবলেম আছে তোমার এখানে। ও আসলে আলটিমেটলি ও চেক করে দেখবে বা ওর কাছে মনে হবে যে ইন্টিগ্রিটির কোনো প্রবলেম আছে, মানে আপনার মাঝখানে হয়তো আপনার কোনো data অল্টার হয়েছে, রাইট?
Message alter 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 message alter হয়ে
তাহলে ও কি করবে যে ওকে আবার এটাকে প্যাকেটটাকে ড্রপ করবে। ড্রপ করার পর এ যখন রিপ্লাই, একে একটা রিপ্লাই দিয়ে দিবে, হ্যাঁ, এটা হচ্ছে অপশনাল আর কি, হ্যাঁ, যে এইরকম কোনো এরর যদি হয় পরবর্তীতে এ আবার রিক্যালকুলেট করবে, রিক্যালকুলেট করে আবার ওকে পাঠাবে।
পাঠাবে।
যখনই এ দেখবে যে ফোর ফোর ম্যাচ করে গেল, তখনই ও বুঝছে যে ওকে, তাহলে আমাদের শেয়ার্ড কি যেহেতু জেনারেট হয়ে গেছে এবং বোথ সাইড আমার শেয়ার্ড হয়ে গেছে। এখন পরবর্তীতে এতক্ষণ যা হইলো আর কি, এই যে শেয়ার্ড কি শেয়ার করার আগে আমার পাবলিক কি দিয়ে এনক্রিপ্ট করলাম, প্রাইভেট কি দিয়ে ডিক্রিপ্ট করলাম, রাইট?
রাইট।
তা দুইটা কি ইউজ হচ্ছে এখানে, একটা কি দিয়ে আমি এনক্রিপ্ট করছি, আরেকটা কি দিয়ে ডিক্রিপ্ট করছি। যেমন আমাদের ওই অ্যাসিমেট্রিক রাউটিং এবং সিমেট্রিক রাউটিং, রাইট? একটা পাথ দিয়ে যায় আবার আরেকটা পাথ দিয়ে কি ব্যাক করে আসে, তাই না? এটাকে আমরা কি বলি?
হুম হুম হুম।
অ্যাসিমেট্রিক রাউটিং, তাই না? আর একই পাথ দিয়ে যাবে, একই পাথ দিয়ে ব্যাক করবে, ওটাকে কি বলি আমরা? Symmetric, Right?
symmetric.
তাহলে এই ক্ষেত্রে একই কি দিয়ে যদি ইনক্রিপ্ট হয় এক কি দিয়ে, আর ডিক্রিপ্ট যদি আরেক কি দিয়ে হয়, তাহলে এটাকে আমরা বলি অ্যাসিমেট্রিক।
আর একটা কি দিয়েই যখন এটা ইনক্রিপ্ট এবং ডিক্রিপ্ট হবে তখন এটাকে আমরা বলি সিমেট্রিক। যেমন এই যে শেয়ার্ড কি শেয়ার হয়ে গেল, এখন এর কাছেও থ্রি ফোর, এর কাছেও ফোর, রাইট? তাহলে এই একই শেয়ার্ড কি দিয়ে এখন সার্ভার তার প্যাকেটটাকে এনক্রিপ্ট করবে, একই কি দিয়ে এখন ইউজার এটাকে ডিক্রিপ্ট করবে। আবার ইউজার যখন একটা কি দিয়ে এনক্রিপ্ট করবে, ওই একই কি দিয়ে এটাকে ডিক্রিপ্ট করবে।
এটা ভাই শেয়ার শেয়ার কি এক্সচেঞ্জ হওয়ার পরে, রাইট?
রাইট রাইট তাহলে এটাকে বলে আমার সিমেট্রিক, কারণ
মানে অ্যাসিমেট্রিক পাথটা আমার আগে কমপ্লিট হবে, তারপর হচ্ছে এই পাথটা মানে
রাইট রাইট ইনিশিয়াল স্টেজে আমার এই অথেন্টিকেশন, এনক্রিপশন এবং মেথড গুলো আপনার হচ্ছে সার্ভার হ্যালো ডান পর্যন্ত আমার যে আহ, মানে এই এসএসএল হ্যান্ডশেক হওয়া পর্যন্ত, এই শেয়ার কি হওয়ার পর্যন্ত যে মেসেজগুলো যায়, ওই মেসেজগুলো হচ্ছে আপনার অ্যাসিমেট্রিক কি দিয়ে তাদের কমিউনিকেশন এস্টাবলিশড হয়। কিন্তু ডাটা যখন যায় তখন সবগুলো সিমেট্রিক হয়, ঠিক আছে?
সিমেট্রিক, সিমেট্রিক মানে ওই সেম পাবলিক কি দিয়ে বারবার সে এনক্রিপ্ট।
রাইট, এই শেয়ার্ড কি দিয়ে আপনার হচ্ছে জেনারেট হয়। তাহলে আমরা বলতে পারি যে এসএসএল হ্যান্ডশেকিং বা টিএলএস হ্যান্ডশেকিং, এটা যখন আপনার হ্যান্ডশেকিং হয় তখন এটা কি হয়? Asymmetric, right?
Right.
কিন্তু ইউজার ডেটা যখন যায়, অর্থাৎ এই ইউজার কি পাঠাচ্ছে, ফেসবুকে একটা ছবি আপলোড করবে, রাইট? তাহলে এখান থেকে কি একটা ডেটাই তো পাঠাচ্ছে ও, তাই না?
রাইট।
একটা ডেটা পাঠাচ্ছে, কি ফরম্যাটে পাঠাচ্ছে? ও জেপিজি ফরম্যাটে পাঠাচ্ছে, রাইট? তাহলে এই ডেটাটা যখন যায় তখন এটা এনক্রিপ্ট হয় এই শেয়ার্ড কি দিয়ে, ঠিক আছে? শেয়ার্ড কি দিয়ে এনক্রিপ্ট হবে, শেয়ার্ড কি দিয়ে ডিক্রিপ্ট হবে। তাহলে এটাতে কি হবে, এই যে আমার সার্ভার এবং আমার যে কম্পিউটার, এগুলার কি কম্পিউটেশনাল রিসোর্স কম লাগবে, রাইট? এদের কি হবে, এদের আপনার যে ক্রিপ্টো ইঞ্জিন এখানে কাজ করে, যে সাইফার সুইটস গুলো, যে অ্যালগোরিদম কাজ করে, ওই অ্যালগোরিদমকে বারবার একটা কি দিয়ে এনক্রিপ্ট করা আর ডিক্রিপ্ট করা কিন্তু এটা রিসোর্স ইনসেন্টিভ কাজ, রাইট? ইন্টেন্সিভ।
হুম হুম।
তো যার কারণে এই মেকানিজমটা ইউজ করা হয় যে আর এস এ তে আপনার একটা দিয়ে আপনি এনক্রিপ্ট করে ডিক্রিপ্ট করে ছেড়ে দেন, পরবর্তীতে আপনি শেয়ার কি বানায় নেন, এই শেয়ার কি দিয়ে আপনি এনক্রিপ্ট ডিক্রিপ্ট করতে পারেন।
রাইট, শেয়ার কি তো এখন দুই জায়গায় আছে, জাস্ট ওটা দিয়ে সে প্যাকেট পাঠাবে। রাইট।
রাইট, একই জিনিস আমরা কিন্তু আমাদের এই ইয়াতেও করব। আমার এটা হচ্ছে সাপোজ এটা হচ্ছে আমার সার্ভার, হুম, তো আমাদের ক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে ভি ম্যানেজকে আমরা সিএ সার্ভার হিসেবে কনফিগার করব, ঠিক আছে, আমাদের ল্যাব পার্সপেক্টিভে। কিন্তু আমি আপনাদেরকে প্রসেস দেখাই দিব যে আপনি যখন প্রোডাকশনে কাজ করবেন তখন আপনি প্রোডাকশনে কি করবেন। আপনি জাস্ট সিসকোর পোর্টালে যাব, আমরা সিসকোর পোর্টালে যেয়ে আপনার হচ্ছে cisco পোর্টাল থেকে, মানে আমাদের যে ভার্চুয়াল অ্যাকাউন্ট, ওই ভার্চুয়াল অ্যাকাউন্ট থেকে আমরা কি করব, আমাদের ওখান থেকে একটা সার্টিফিকেট ডাউনলোড করে নেব, আর ওই সার্টিফিকেটটা আমার এই সিসকোর আপনার যে ডিভাইসগুলো আছে, রাইট, প্রত্যেকটা ডিভাইসে এই সার্টিফিকেটগুলো ইনস্টল করা থাকে। মানে আপনার ডিপ্লয়মেন্ট যখন আপনি করবেন প্রোডাকশনে, তখন কিন্তু এটা নিয়ে আরো খুব রেয়ার কাজ আছে, মানে অল্প কাজ, ঠিক আছে। তা আমরা যেটা করব যে আমরা ল্যাবে কি করব, আমার যে ভি ম্যানেজ থাকবে বা অথবা ভি বন্ড থাকবে, ওই ভি বন্ড বা ভি ম্যানেজকে আমরা সিএ সার্ভার বানাবো, রাইট। সিএ সার্ভারে আমরা কি করব, একটা রুট সার্টিফিকেট ক্রিয়েট করব, রাইট। অর্থাৎ একটা সার্টিফিকেট যখন আমরা ক্রিয়েট করব, আমরা ওখানে দেখব যে একটা পাবলিক কি জেনারেট হয়েছে এবং একটা প্রাইভেট কি জেনারেট হয়েছে, রাইট। তখন আমরা কি করব, এই পাবলিক কি আমাদের যতগুলো কন্ট্রোলার থাকবে, রাইট, যতগুলো আমার ইউজার থাকবে, অর্থাৎ আমার যতগুলো এজ রাউটার থাকবে, সবগুলোতে আমরা এই রুট সার্টিফিকেট দিয়ে দেব, যেমনটা ডিজিসার্ট করেছে আমাদের প্রত্যেকটা অপারেটিং সিস্টেমে, রাইট। একই রকম ভাবে আমরাও কি করবো, এই পাবলিক কিটা আমরা প্রত্যেকটা আমাদের রাউটার এবং কন্ট্রোলার সবার কাছে, কারণ আপনাকে তো পাবলিক কি থাকতে হবে, রাইট। পাবলিক কি না থাকলে কি আপনি আইডেন্টিফাই করতে পারবেন?
রুট সার্টিফিকেটটাই তো পাবলিক কি, রাইট?
রাইট, রুট সার্টিফিকেটটাই পাবলিক কি। তাহলে আমার এই পাবলিক কিটাকে আমরা এখানে ইনস্টল করে দেবো, হ্যাঁ, যাতে করে সে আইডেন্টিফাই করতে পারে, রাইট। এবং আমরা কি করবো যে কন্ট্রোলার বা এগুলোকেও যে সাইন সার্টিফিকেট দিতে হয়, তাহলে কন্ট্রোলার গুলোতে আমরা সাইন সার্টিফিকেট দিয়ে দিব, কিন্তু এই আমার যে রাউটার থাকে, রাইট, এই রাউটারে আমরা দেখবো যে অটোমেটিক্যালি আমার ভি ম্যানেজ সাইন করে দিয়েছে এটাকে, ঠিক আছে। তো আমার এই সিএ সার্ভারে কি হবে, যখনই আমি যদি সিএ সার্ভারটা এখানে ভি ম্যানেজকে ইউজ না করি, তাহলে আমাকে কি করতে হবে, আমি যদি অন প্রেম ডিপ্লয়মেন্টে যাই, তাহলে অন প্রেম ডিপ্লয়মেন্টে আপনাকে একটা ভিএম ক্রিয়েট করতে হবে, বা আপনার একটা যদি মাইক্রোসফট উইন্ডোজ সার্ভার থাকে, ফিজিক্যাল সার্ভার থাকে, সেটা আপনি ইউজ করতে পারেন। অর আপনি একটা ভিএম ক্রিয়েট করবেন, ওই ভিএম এ আপনি হচ্ছে উইন্ডোজ, হ্যাঁ, আপনি কত নাইনটিন দিলেন বা টোয়েন্টি টু দিলেন, রাইট। দেওয়ার পর আপনি ওইখানে ওই সার্ভারটাকে, উইন্ডোজ সার্ভারটাকে আপনি কি করবেন, সিএ সার্ভার হিসেবে আপনি ওটাকে কনফিগার করে দেবেন। সিএ সার্ভার হিসেবে ওখানে যখন কনফিগার হবে তখন ওখানেও আপনার একটা রুট সার্টিফিকেট হবে, রাইট? একটা পাবলিক কি এবং প্রাইভেট কি হবে। পাবলিক কি আপনি এখান থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে আবার এইটা পাবলিক কি সবগুলো আমার রাউটার এবং এই কন্ট্রোলারে আমাকে আপলোড করতে হবে। আপলোড করার পর এইখান থেকে আবার সিএসআর জেনারেট করতে হয়, ঠিক আছে? সিএসআর আমরা প্রত্যেকটা কন্ট্রোলারের কাছ থেকে আমরা সিএসআর জেনারেট করব। অর্থাৎ সিএসআর মানে কি? Certificate signing request, right? যখনই এই সিএসআরটা আমরা এখান থেকে জেনারেট করব, জেনারেট করে এটাকে আমরা ডাউনলোড করব বা কপি করব, কপি করে এসে আবার এখান থেকে এটাকে এই সার্ভারে এনে, অর্থাৎ রুট সিএ সার্ভারে এনে এটাকে সাইন করব, রাইট? সাইন করার পর আবার ওটাকে যাই আমরা প্রত্যেকটা সার্ভারে ইনস্টল করব, ঠিক আছে? তখন আমার কমিউনিকেশন এস্টাবলিশড হবে। কিন্তু এত ঝামেলা কেউই করে না, বরঞ্চ আমি যে দুইটা ইভেন তো তিনটা ডিপ্লয়মেন্টে কাজ করেছি, সেখানে আমরা কি করছি, আমরা cisco পোর্টাল থেকে সার্টিফিকেট ইনস্টল করছি। যেহেতু আমার রাউটারে অলরেডি এই সার্টিফিকেট থাকে, প্রি বিল্ড হয়ে আসে এই সার্টিফিকেট, রাইট? এর কাছে থাকে পাবলিক কি, তো ওই সার্টিফিকেট আমার ইভেন তো এদের এই যে যে রাউটারগুলো আসবে আমার, বা যে আপনার কন্ট্রোলার গুলো থাকবে, যে ইমেজ আমি দিছি ওই ইমেজের মধ্যেই কিন্তু আমার এই ডিজি সার্টের সার্টিফিকেট দেয়া আছে। তারপরে হচ্ছে আপনার আরো যেগুলো মানে রিনাউন্ড ভেন্ডর আছে সবগুলোর এই সার্টিফিকেট আমরা দেখাইতে পারবো আপনাকে, ঠিক আছে? তো এখানে এটা দেয়া থাকে, ওকে। তা এর এটা আমরা কি করছি যে cisco থেকে আমরা নামাই নিছি ভাই, নামাই নিয়ে আপনার আমরা ইনস্টল করে দিছি, ঠিক আছে?
তখন ভাই যে সিএসআর এই জেনারেশন এসব কাহিনী আর প্রয়োজন হয় না, রাইট?
এগুলোর কোনো কিছুর প্রয়োজন পড়ে না।
এই cisco র যে পোর্টাল থেকে যে সার্টিফিকেটটা, এটা তো ভাই আমার এই এই রাউটারে ইনস্টল করতে হবে, মানে ম্যানুয়ালি ইনস্টল করতে হবে নাকি ভাই, নাকি বিমেল করা যাবে?
হুম, রাইট। হ্যাঁ, ভিবন থেকে আপনি কপি করে দিতে পারেন, ওখান থেকে সেন্ড করে দিতে পারেন, ওখান থেকেও সেন্ড করে দিতে পারেন, ভি ম্যানেজ আপনি সেন্ড করে দেবে,
ওকে ওকে। রাউটার থেকে আমার এটা কমান্ড দিয়ে ইনস্টল করে নিতে হবে।
রাইট। আচ্ছা, তাহলে এটা তো গেল সার্টিফিকেটের। তাহলে এই জিনিসটা একটু দরকার ছিল, যার কারণে আমি একটু এটাকে এক্সপ্লেইন করার চেষ্টা করলাম। জানি না কতটুকু আমি দিতে পারছি, বাট অ্যাটলিস্ট এই জিনিসটা থাকা দরকার আর কি, রাইট? কারো কোনো কোয়েরি থাকলে এখানে আপনারা করতে পারেন, হ্যাঁ।
না বুঝে থাকলেও যদি কারো এরকম সমস্যা থাকতেই পারে, রাইট? তো যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে আপনারা বলতে পারেন, আমরা হচ্ছে এটা ক্লিয়ার করব। তাহলে এটা গেল আপনার আমার অর্গানাইজেশন নেম এবং সিস্টেম নেম নিয়ে তো আমরা গতদিন বলছি, রাইট? তাহলে সিস্টেম নেম এটা হচ্ছে অবশ্যই ইউনিক থাকতে হবে এবং অর্গানাইজেশন নেম অবশ্যই ম্যাচ থাকতে হবে, এবং এটা আপনারা সবসময় মনে রাখবেন অর্গানাইজেশন নেম হচ্ছে কেস সেন্সিটিভ, ঠিক আছে, অ্যাজ it is থাকতে হবে। সাইট আইডি আমরা বলেছি যে সাইট আইডিটাও কি মোস্ট ইম্পর্টেন্ট, বাট এটা ইউনিক হবে, কিন্তু একই সাইটে যদি দুটা বা তিনটা রাউটার থাকে বা কন্ট্রোলার থাকে, রাইট, তখন এটাকে কি করতে হবে, সাইট নাম্বার সেম হবে, অর্থাৎ ওয়ান। ওকে, তারপরে হচ্ছে আমার চেচিস নাম্বার আমরা কালকে দেখাইছি, রাইট, যে আমার এই চেচিস নাম্বার থাকবে, সিরিয়াল নাম্বার থাকবে, টোকেন নাম্বার থাকবে, রাইট? এটা আপনার হচ্ছে আমরা cisco র থেকে জেনারেট করে নেব। হ্যাঁ, ওখান থেকে আমার যে মানে আমার রাউটার বা ভি ম্যানেজ থেকে কিভাবে বুটস্ট্র্যাপ করে জেনারেট করতে আমি এটা দেখাবো। এখানে আবার টেমপ্লেট নামের একটা অপশন আছে, রাইট? টেমপ্লেটটা বলতে ফিচার এবং ডিভাইস, এবং আরেকটা টেমপ্লেট অপশন আছে সেটা হচ্ছে কনফিগারেশন গ্রুপ, সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো টেমপ্লেটটা বলতে কি বোঝাচ্ছে, সাপোজ আমি কি করব, এটা নিয়ে আমরা তো I guess আমরা বুঝতেই পারছি, রাইট, যে টেমপ্লেটটা কি। টেমপ্লেটটা হচ্ছে এরকম যে সাপোজ আমি কি করব, আমার ইন্টারফেস ক্রিয়েট করব, রাইট? ইন্টারফেসে আমি কি করব, আইপি অ্যাসাইন করব। তাহলে আমার interface G I zero by zero, interface G I জিরোর জন্য আমি একটা টেমপ্লেট ক্রিয়েট করলাম, রাইট? তারপরে আমি কি করব, এই যে টেমপ্লেটের মধ্যে অর্থাৎ আমি ক্রিয়েট করলাম যে এই রাউটার, হ্যাঁ, এখানে আমার ইন্টারফেস থাকবে কি জিআই জিরো, এই জিআই জিরোতে ভিপিএন জিরোতে কনফিগার হবে এবং এখানে কি হবে, আমি এটাকে নো শাট করব, রাইট? তারপরে এখানে আমার একটা আইপি হবে, তাহলে আইপি আমি বলে দিব ডিভাইস স্পেসিফিক, ডিভাইস স্পেসিফিক, অর্থাৎ এক একটা রাউটারে এক এক রকম আইপি হবে। তাই যখনই এই টেমপ্লেটটা আমি ক্রিয়েট করব, রাইট, ফিচার টেমপ্লেট, এই ফিচার টেমপ্লেটটা যখনই আমি একটা ডিভাইসের সাথে, মানে এখানে হচ্ছে ফিচার টেমপ্লেট, এটা কি এক একটা, ধরেন এটা কি একটা ইন্টারফেস ক্রিয়েট করলাম, এরপরে আমি কি করলাম, ধরেন আমার interface G I zero by one, এই ইন্টারফেসটা আমার কোথায় হবে, ভিপিএন পাঁচশো বারোতে হবে, অর্থাৎ ম্যানেজমেন্ট ভিপিএন এ হবে। তাহলে এটা কি আমি কি করলাম, ম্যানেজমেন্ট ভিপিএন এর জন্য ইন্টারফেস জিআই জিরোর একটা টেমপ্লেট ক্রিয়েট করলাম। হুম, এখানে আপনার হচ্ছে আমি দিয়ে দিলাম যে আইপি অ্যাড্রেস ডিভাইস স্পেসিফিক, এখানে আপনার হচ্ছে I device specific global. এটা কেন আমি দিচ্ছি সেটা যখন আমরা এই ডিভাইসটাকে মানে ফিচার টেমপ্লেট, অনেকগুলো ফিচার টেমপ্লেট ক্রিয়েট করব, ওএসপিএফ করব, ওএসপিএফ এর জন্য একটা ফিচার টেমপ্লেট ক্রিয়েট করতে হবে। তারপরে আমি ভিল্যান ক্রিয়েট করব, ভিল্যানের জন্য একটা ফিচার টেমপ্লেট মানে সাব ইন্টারফেস, ওইটার জন্য একটা ফিচার টেমপ্লেট, সবগুলো দশটা বিশটা পঞ্চাশটা একশোটা ফিচার টেমপ্লেটকে আমরা অ্যাড অ্যাড করি কোথায়, ডিভাইস টেমপ্লেটে।
ঠিক আছে? এটা যেদিন আমার হচ্ছে আমরা কাজ করব, এটা একেবারে ইজি, রাইট? অর্থাৎ আমি কি যেই কাজগুলো সিএলআই থেকে করতেছি ওই কাজটা তখন আমি কি করব, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসে করব। সিএলআই থেকে করলে আমার কি ওয়ান বাই ওয়ান একটা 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 করে করা লাগে, আমি ওটা একটা একটা করে না করে আমি গ্রুপে বাল্কে করবো আর কি, রাইট কাজটা, ঠিক আছে? এখানে দেখেন এই যে sdwan এর ভি বন্ড, ভি স্মার্ট এবং ভি ম্যানেজার, হ্যাঁ, এই যে এই ভদ্রলোকগুলো আপনার হচ্ছে সব।